নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মিঠু। আজকে আমি চিঁড়ের কাটলেট বানিয়ে দেখাবো। তো এই শীতের দিনে দিনে বা রাতে যখনই খান না কেন গরম গরম কাটলেট খেতে খুবই ভালো লাগবে। তো নিয়েছি দেখুন উপকরণগুলো একটু দেখে নিন। এখানে নিয়েছি 100 গ্রাম চিঁড়ে, টক দই নিয়েছি 4 চামচ, দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, দুটো আলু আছে এখানে সিদ্ধ করে নিয়েছি, আছে নারকেল কোড়া হাফ নারকেল কুড়ে নিয়েছি, লবণ নিয়েছি 5 চামচ কর্নফ্লাওয়ার, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, জিরে গুঁড়ো, বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছি, অল্প সামান্য চিনি আছে এখানে, আর ধনে পাতা কুচি, মটরশুঁটি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি একটা গাজর কুচি করে নিয়েছি। এই আলুটা সিদ্ধ করে নিয়েছি। আলুটা আমি গেটার দিয়ে ঘষে নেব আর চিঁড়েটা আমি জলে ভালো করে ধুয়ে নেব। চিঁড়েটা আমি ঢেলে নিচ্ছি বাটিতে। দু তিনবার জল দিয়ে পরিষ্কার করে চিঁড়েটা ধুয়ে নেব। চিঁড়েটা আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর সঙ্গে এই টক দইটা মিশিয়ে দেবো। টক দইটা মাখিয়ে নিচ্ছি। এবার আমি আলুটা গেটারে ঘষে নেব। একটু ঢাকা দিয়ে রাখি চিঁড়েটা। আলুটা আপনারা হাতে করেও মেখে নিতে পারেন। আমি গেটারে নিচ্ছি কারণ এক সমান হয়ে যাবে, গুটি গুটি দানা দানা থাকবে না তাই। আলুটা আমি গেটার দিয়ে ঘষে নিয়েছি। এবার দেখুন আমি চিঁড়েটা একটু চটকে নেব হাত দিয়ে। একদম ভিজে নরম হয়ে গেছে চিঁড়েটা দেখুন।
এবার নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধটা দিয়ে দিলাম। এবার সব যে কুচি করে রেখে দিয়েছি সবজিগুলো, এই সবজিগুলো দিয়ে দিই। ক্যাপসিকাম কুচি দিলাম, বিনস কুচি, মটরশুঁটি, গাজর কুচি, লঙ্কা কুচি। এবার ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম ভাজা, ভেঙে গুঁড়ো করে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, চিনি দিয়ে দিচ্ছি, ধনে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম দিচ্ছি, জিরে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিচ্ছি। আর দেবো বন্ধুরা আমি কর্নফ্লাওয়ার, 4 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এখানে। 4 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো নুন, লবণ। সব কিছুকে এবার আমি হাত দিয়ে মেখে নেব।
হাত দিয়ে ভালো করে শক্ত করে মেখে নিয়েছি। দেখুন, এতে তো জল লাগে নাই, কত সুন্দর একটা ডো হয়ে গেল তৈরি। এবার আমি হাতটা ধুয়ে নেব। ভেজ কাটলেটের জন্য দেখুন আমি ডোটা বানিয়ে নিয়েছি। এবার হাতে সর্ষে তেল নিয়ে আমি কাটলেটগুলো বানিয়ে নেব। দেখুন, খুব পাতলা করলাম না, খুব মোটাও করলাম না। বন্ধুরা, ভেজ কাটলেট সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এবার আমি তেল বসিয়ে দিয়েছি, ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে দেখুন। এবার আমি দিয়ে দিই কড়াইতে। ভাজা হয়ে গেছে দেখুন লাল করে। এবার তুলে নিচ্ছি।
এবার আবার দিয়ে দিই। তেলটা খুব গরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিই। চিঁড়ের ভেজ কাটলেট সবগুলোই ভাজা হয়ে গেল, দেখুন তুলে নিচ্ছি। এবার কড়াইটা নামিয়ে নিই। দেখুন বন্ধুরা, চিঁড়ের ভেজ কাটলেট সব তৈরি হয়ে গেছে। আমি ডিশের মধ্যে তুলে নিয়েছি। দেখুন, আপনাদের ভেঙে দেখাই একটা, কত সুন্দর মুচমুচে হয়েছে। উপরটা মুচমুচে হয়েছে, ভেতরটা নরম হয়েছে। দেখুন দেখুন, আর একটা ভেঙে দেখাই। দেখুন কত সুন্দর ভিতরটা হয়ে আছে, এত সুন্দর হয়েছে খেতে, খুবই ভালো লাগছে। আপনাদের দাদা খেয়ে বললো খুব টেস্টফুল হয়েছে, কারণ নারকেল দেওয়া আছে। আর যা কিছু দিয়েছি ভেজ সবজি আপনারা তো সবই দেখলেন। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, কমেন্ট করে জানান কেমন লাগলো। অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।